আজকে তো আজকে
আরে সকাল সময় হয় না শেয়ার না কোনোটাই দেখি না, খালি এটাতেই দেখলাম, কোনোটাই দেখি না। এটা
হ্যালো
শেয়ার নাই তো
হ্যালো
শেয়ার রয় না বাবা, কোন নম্বর অল্প করে আছে দিয়ে। কি নাম?
পূর্ণিমা শাড়ি আপনি তো আর অন্যরকম হয়ে যাবে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সকাল সময় আজকে লাইভে চলে আসছি। এখন আজকে হচ্ছে রবিবার না, রবিবার ইনশাল্লাহ আমরা গতকাল রাত্রি আপনাদেরকে বলে দিয়েছি যে আজকে আমাদের পূর্ণিমা শাড়িতে প্রচুর অফার চলবে, বিশাল অফার চলবে। তো আমাদের এখানে আজকে যদি আপনি পূজার কেনাকাটা করতে আসেন, পাঁচশো থেকে শুরু করে যত দামের চাবেন, পাঁচশো, আটশো, ছয়শো পঞ্চাশ, তারপর গিয়ে আপনার এক হাজার, বারোশো, পনেরোশো, প্রত্যেকটা প্রাইজেরই আমাদের এখানে কাতান শাড়ি অফার আছে।
হ্যাঁ অফার আছে ইনশাল্লাহ। তো আপনি চাইলে আমাদের আজকে আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসতে পারেন। হ্যাঁ, আজকে সকাল থেকে শুরু হয়েছে, রাত দশটা পর্যন্ত আমরা আছি। আমাদের দোকান খোলা থাকবে এবং অফার থাকবে, আপনারা সরাসরি চলে আসবেন দোকানে। আমি চেষ্টা করব যে বোনদেরকে সব অফারগুলো দেখানোর জন্য, আর বোনরা চেষ্টা করবেন রাত দশটার মধ্যে দোকানে চলে আসার জন্য, অফার নেওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা এখন আছি আমাদের চারতলা গেলে তো পাবেনই, চারতলা পুরো ফ্লোরটাই আমাদের পূর্ণিমা শাড়ি, শাড়ি টাড়ি সবই আছে। আর আমাদের নিচতলায় যে শোরুমটা, আমি এখন যেটাতে আছি নিচতলায় যে শোরুমটা, সেটা হচ্ছে সীমা শাড়ি। দাঁড়াও, এই যে এটা হচ্ছে আমাদের সীমা শাড়ি নিচতলায় শোরুমটা। এটা আমাদের নিচতলায়, যেটা নূর ম্যানশনের তিন নাম্বার গেট দিয়ে ঢুকলে আট থেকে দশটা দোকানের পরেই আমাদের দোকানটা হচ্ছে সীমা শাড়ি নাম, এবং পূর্ণিমা শাড়ি স্টিকার আমাদের গেটে দেওয়া আছে। তো আমরা আজকে এক এক কোয়ালিটি, এক এক দামের, এক এক অফারের কালেকশন দেখাবো আপনাদেরকে। শুরু করবো পাঁচশো টাকা থেকে। হ্যাঁ, কম থেকেই শুরু করি, পূজা তো সবাই একটু কম প্রাইসের চায়, ঠিক আছে? সব একটু কম প্রাইসের চায়। একটু ইসের থেকে শুরু করবো, তারপর প্রিন্টের শাড়িগুলো দেখাবো। আমি সব রকমের কালেকশনগুলো এই লাইভে দেখানোর চেষ্টা করব। হয়তো আমরা একটু অল্প অল্প করে দেখাবো, কিন্তু আপুদেরকে একটা আইডিয়া দিয়ে দিব আর কি, আপুদেরকে একটা আইডিয়া দিয়ে দিব আর কি। হয়তো অল্প করে খুলবো, জাস্ট বোনরা জানুক, দিদি বৌদিরা জানুক যে আমাদের পূর্ণিমা শাড়িতে আসলে কি কি পাবে, কি কি পাওয়া যায়। তো এই কাতান শাড়ি বোন, আমি ক্লিয়ার কাটলি কথা বলি, বর্তমান বাজারে আপনি গেলে বারোশো পনেরোশো টাকা সেল করে এগুলা, এই কাতান শাড়িটাই। আর আমরা এই কাতান শাড়িটাই আপনাদেরকে পাঁচশো টাকায় দিচ্ছি। এই শাড়িটাই আমরা পাঁচশো টাকা অফার দিচ্ছি, পূজার জন্য অফার দিচ্ছি। এগুলো আমাদের নতুন, এবং আমাদের পূর্ণিমা শাড়ি যতদিন থাকবে এই কাতান শাড়ি সবসময় থাকবে, ততদিনই থাকবে ইনশাল্লাহ। বারো মাস থাকবে আমাদের এই কাতান শাড়ি। তো পূজা স্পেশাল আসছে, চাইলে কিন্তু দাম বাড়াইতে পারতাম, এক দুশো টাকা বাড়াইতে পারতাম, বাড়াই নাই, পাঁচশো টাকায় রাখতেছি আগের প্রাইসটা। প্যারট গ্রিন কালার, খুব সুন্দর। হ্যালো ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আহ ভাইয়া ড্রেস দেখান। অবশ্যই দেখাবো, শাড়ি দেখাই তারপর ড্রেসের একটা লাইভ করে দিব বোন, কোনো সমস্যা নাই। এটা ল্যাভেন্ডার কালার, দেখেন সিলভার কালার কাজ করা এত সুন্দর শাড়ি আপনি পাঁচশো টাকা অফারে পাচ্ছেন, প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে। আমি এখন পিঙ্ক কালার দেখাবো, লাইট পিঙ্ক কালার, এটা আরো মার্জিত, আরো সোবার টাইপ কালার, অনেক সুন্দর কালারটা লাইট পিঙ্কের মধ্যে, এবং সিলভার কালার কাজ করা থাকবে। এটা এত সুন্দর একটা শাড়ি, ওহ ব্রেভিটি দেখেন তো শাড়িটা কত সুন্দর, কালারফুল, অনেক সুন্দর। পাঁচশো টাকা অফার। অনেক বোনরা ভাবে যে পূর্ণিমার শাড়িটা একটা ব্র্যান্ড। হ্যাঁ বোন, আমরা তো একটা ব্র্যান্ডই, আমরা একটা বড় ব্র্যান্ড, ঠিক আছে। তো আমাদের কাছে আসলে কি পাঁচশো টাকা জিনিস পাওয়া যাবে নাকি? এটা অনেকের আইডিয়াটা আমি আজকে একটু দূর করে দিলাম। হ্যাঁ, আমাদের কাছে আসলে প্রত্যেকটা প্রাইসের কালেকশন পাবেন। আমরা ব্র্যান্ড হয়েছি কিভাবে, আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিয়ে, ঠিক আছে বোন, আর কোয়ালিটি ফুল জিনিস দিয়ে। এটা হচ্ছে একটু প্রিন্টে চলে গেলাম, একটু প্রিন্ট টাইপের চলে গেলাম। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, আঁচলটা চুনরি প্রিন্ট এবং বডিটার মধ্যে চুনরি প্রিন্ট। এটার প্রাইসটা কত থাকবে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস থাকবে এটারও।
এটা হচ্ছে ব্লাউজ
আল্লাহ, এটা ব্লাউজ পিসও থাকবে। এই পাঁচশো টাকার শাড়িতে ব্লাউজ পিসও পাচ্ছেন বোন, নেন নিয়ে নেন। এটা পাঁচশো করে অফার দিচ্ছি। দেখেন আপনি ঢাকা সিটির মধ্যে কোথাও থেকেও পাঁচশো টাকা এই শাড়ি কিনতে পারবেন না ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করতে পারি, কোথাও থেকেও কিনতে পারবেন না। আমরা দিলাম পাঁচশো টাকাতে। এটা কিন্তু আরো সুন্দর বাটিক স্টাইলের করছে শাড়িটা, এতটা আনকমন বোন, আঁচলের মধ্যে টার্সেল আছে এবং উইথ ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। আমরা এটার প্রাইস প্রাইসটাও দিচ্ছি পাঁচশো টাকাতে। এবং শাড়িগুলো চোদ্দ হাত, ব্লাউজ পিস কাটার পরও বারো হাত প্লাস থাকবে। একটু সানজানা প্রিন্টে চলে গেলাম, ইন্ডিয়ান সানজানা প্রিন্টে চলে গেলাম। একটু সানজানা প্রিন্টের শাড়ি দেখাবো একটু আপনাদেরকে, সিল্কের শিফনের। ইনশাল্লাহ এটা হচ্ছে শিফন, এটা পিওরের শিফন কাপড়, সানজানা প্রিন্টের শিফন কাপড়। এই শাড়িটা বর্তমান বাজারে দুই হাজার পঁচিশশো সেল করে, কারণ এটা হচ্ছে ক্যাটালগের শাড়ি। কিন্তু আমরা আপনাদেরকে পূজা উপলক্ষে এটা দিব কত টাকাতে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, অর্ধেকই কম। দেখেন বাইরে থেকে অর্ধেক দামেই পাচ্ছেন আপনি, অর্ধেক কম দামে পাচ্ছেন আমাদের কাছে। এই প্রিন্টটা দেখেন, এটা আরো অসাম, বাবারে, লাইট লেমন কালার, কত সুন্দর, কত সুন্দর কালার, লতা ডিজাইন করা পুরোটা বডিতে, একটু আলাদা টাইপ, আলাদা টেস্টের এই ডিজাইনটা খুবই আনকমন। এটা ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি থাকবে।
এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস সহ থাকবে প্রত্যেকটা,
হ্যাঁ, আমি প্রথমে একটু দামি শাড়ি তো বলছি, কারণ দামি শাড়ি মানে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। ঠিক আছে বোন, জিমিচুর মধ্যে দেখেন, হ্যাঁ দেখাবো বোন, আমি সব দেখাবো, ধাপে ধাপে সব দেখ খুলতেছি আপনাদের জন্য।
একেবারে
যেমন এইটা কালারটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর। এই একটা শাড়ি নিয়ে যান, আপনি নিজে পরবেন, মাকে দিবেন, বোনকে দিবেন, ভাবিকে দিবেন। এইসব শাড়ি গিফট করলেও মনে করবে যে না মিনিমাম পনেরোশো টাকা দিয়ে কিনে আপনি গিফট করবেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা অফারে। তাড়াতাড়ি নেন,
কোনো এই সাইড একটা তুলবো, এই পাশেরটা তুলবো,
আটশো টাকা অফার। ব্ল্যাকটার প্রাইস কত? ব্ল্যাকটার প্রাইস ব্ল্যাক করে দেখাইছি, ওই যে ওইটা না, হ্যাঁ পাঁচশো টাকা ওইটার প্রাইস বোন, ব্ল্যাকটার প্রাইস পাঁচশো।
দু নম্বরে
শারমিন আক্তার বলেছে হাই হ্যালো আপু কেমন আছেন বল, অবশ্যই বলবেন।
দু নম্বর ওই পাশে দু নম্বরের কাতান মারো মারো
শারনা সাহা বলছে ভাইয়া পার্টি শাড়ি দেখান। দেখাবো বোন, এই লাইভের মধ্যে সব দেখাবো, একটু থাকেন, আমি ধাপে ধাপে সব দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই শাড়িটা দেখাই, এটা শিফন, এটা হচ্ছে মাখন শিফন। শাড়িটা ধরলে মনে হবে আপনি মোম ধরছেন, এতটা নরম, এতটা সফট, এতটা প্রিমিয়াম এই শাড়িটা, পিওর শিফন এই শাড়িটা। এটাকে প্রাইস আমরা দিচ্ছি কত টাকা? এটার দাম আটশো টাকা অফার দিচ্ছি।
আটশো টাকা।
তো একটু কাতানে চলে যাচ্ছি বোন, আমরা যে কালেকশন অল্প অল্প দেখাচ্ছি, এটা দোকানে আসলে হাজারো কালেকশন দেখতে পারবেন। জাস্ট আইডিয়া দিচ্ছি একটা। এটা হচ্ছে আমাদের কাতান, এটা আমরা এক হাজার করে দিচ্ছি অফারটা, এটার এটা এক হাজার করে দিচ্ছি।
হ্যাঁ, এটা এক হাজার।
এই শাড়িটা দেখেন আপনি, এটাতেই বুঝতে পারবেন যে এই শাড়িগুলো বর্তমান বাজারে পঁচিশশো করে সেল করে, আমরা দিচ্ছি এক হাজার টাকায়। কতটা কম প্রাইসে পাচ্ছেন বাইরে থেকে, চিন্তা করেন তো একবার।
এক হাজারের আমি কয়েকটা ডিজাইন কয়েকটা কালার দেখাবো আপনাদেরকে, একটা না কয়েকটা ডিজাইন কালার খুলে ফেলবো। দোকানে আসলে দেখতে পারবেন আরো অনেকেই অনলাইনে, এর মধ্যে যারা অনলাইনে অর্ডার করবেন করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা পার্পল কালার, মাশাআল্লাহ ডিপ পার্পল, এবং ডিজাইনটা খুবই আলাদা টাইপ ডিজাইন, একদম পিওরের শাড়িগুলা।
উইথ ব্লাউজ পিস
পঁচিশশো টাকা প্রাইস মনে করতে, এটা ব্লাউজ পিস আছে সাথে, পঁচিশশো টাকা প্রাইস মনে করতে হবে, কিন্তু আমরা এই শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
আপনি এক হাজার টাকায় পূজার অফার পাচ্ছেন, পঁচিশশো টাকার কাতান শাড়ি আপনি এক হাজার টাকার বিশাল অফার পাচ্ছেন। বৃষ্টি পড়ে মোবাইলটা
বুঝতে ভাই, জিএসটি কমা যাবে
হ্যাঁ বৃষ্টি। আই হায় রে, এটা কি ম্যাজেন্ডা কালার? আল্লাহ, প্রিমিয়র প্রিমিয়াম কাতান, প্রিমিয়াম কাতান, যেটার প্রাইস পঁচিশশো তিন হাজার টাকা বাহিরে সেল করে, এটা আমরা পূজার জন্য মাত্র এক হাজার টাকা অফার দিচ্ছি। একদম ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই সুন্দর সাচ্চাজরি কাজ করা পুরোটা কাতান শাড়ির মধ্যে, মাত্র এক হাজার টাকা। আজকে শাড়ি দেখাই ইনশাআল্লাহ মন ভরে দিব আপনাদেরকে
বারবারি থেকে আমরা।
যে কত প্রকারের শাড়ি কালেকশন করছি, সব শাড়িগুলো আমাদের অফার চলতেছে। বোনদেরকে বলবো, বোন অনলাইনে যদি নিতে চান নিবেন, আর যদি দোকানে আসতে চান এক্ষুনি চলে আসবেন ইনশাআল্লাহ। আজকে রাত দশটা পর্যন্ত আমাদের অফার চলবে। আঁচলের টার্সেল এবং পার্পল কালার মধ্যে পুরোটাই গর্জেস কাজ করা। এক হাজার টাকা জীবনে চিন্তাও করেন যে এই শাড়ি কিনতে পারবেন আপনি।
এখন দেখবো আমরা বারবেরি কাপড়।
এখন আপনাদেরকে আমরা বারবেরি কাতান শাড়ি দিব। এই বারবেরিটাও বাহিরে তিন হাজার টাকা সেল করে, কিন্তু আমরা পনেরোশো টাকায় দিব। আমরা দিব পনেরোশো টাকায় বারবেরি কাতান sari, hundred percent original Burberry কাতান শাড়ি। এক নাম্বারটা দিচ্ছি, এটা সম্পূর্ণ টার্সেল লাগানো থাকবে আঁচলে এবং সম্পূর্ণ জরি সুতার কাজ। এটা কি ব্লাউজ পিসটা? মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ। মাত্র পনেরোশো টাকায় বারবেরি কাতান শাড়ি পাচ্ছেন, যেটা বর্তমান পূজার, এটা পূজার সিজন, এখন বাজারে এটা সেল করতেছে মিনিমাম তিন হাজার টাকা, আমরা দিচ্ছি পনেরোশো টাকা। এটা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কালারটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন কি পিটানো কাজ, টার্সেল এবং প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ডিজাইনগুলো আলাদা আলাদা ডিজাইন। এটার প্রাইসটাও পনেরোশো টাকা, পূজার অফার পাচ্ছেন।
বন্ধ
আই হায় রে খাইছেন, এটা কালারটা তো আরো সুন্দর রে, কচি কলা পাতা কালার। এটা হচ্ছে কচি কলা পাতা কালার, জাস্ট ওয়াও, চমৎকার একটা কালার এটা। বোন নেন, পূজার জন্য শাড়ি একটা কালেক্ট করেন, বা যে কোনো পার্টি ফাংশনে পরবেন এইসব শাড়িগুলা।
সাদা লাল ঠিক আছে।
এটা কি চিত্তা? এটা দেখেন, এটা কিন্তু স্টোনে কাজ করা,
এটার নামটা হচ্ছে বারবেরি সারওয়াস্কি।
বারবেরি সরস্কি, বারবেরি সরস্কি। এটা এটা জিরো স্টোনে কাজ আর কি, সরস্কি স্টোনে কাজ করা, তাই এটা বারবেরি সরস্কি নাম বলা হয়েছে। এটা অনেক সুন্দর, কিন্তু এই শাড়িটা, আচ্ছা এই শাড়িটা নাদিম ভাই বাইরে কত সেল করবে?
অবশ্যই ব্যাপারী ভালো বানায়।
এটা
এটা মিনিমাম তিন সাড়ে তিন হাজার টাকা
অবশ্যই সেল করবে, কারণ এটা স্টোনে কাজ করা, কিন্তু আমরা পনেরোশো টাকাতেই দিচ্ছি, আমরা পনেরোশো টাকাতেই অফার দিচ্ছি। এটা স্টোনে কাজ করা বারবেরিটা, এটা ব্লাউজ পিসটা এটা, ঠিক আছে।
লাগবে।
সাদা লাল কার না পছন্দ? হ্যাঁ, এখন তো অবশ্যই এটা লাগবে দিদি বদিদের, এখন পূজার সিজন যেহেতু সাদা লাল শাড়িটা অবশ্যই এখন দরকার।
নিয়ে যা দুধ এখন যা
আর বারবেরির মধ্যে এই সাদা লালটা নিয়ে নেন, আমরা পনেরোশো টাকা দিলাম, ইনশাল্লাহ আপনি এটা পূজার পরেও পরতে পারবেন, যে কোনো পার্টি অকেশনও চাইলে এটা পরতে পারবেন। পনেরোশো টাকা।
আর তিন নাম্বার টাকা
তিন নাম্বার কাতন দে।
দেখি ফোনটা এই পাশে নিয়ে আসেন।
একটু অর্ডার করে ফেলবেন বোন, কারণ পরে কিন্তু এগুলো পাওয়া যাবে না। এক্ষুনি অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, দ্রুত।
এই পি নাম্বার, এটা পি এস নিয়ে
তুমি অফিসে গেছিলা? অফিসে ঢুকছিলা এখন তো তুমি জানলা কেমন এখানে?
আরে নাদিম ভাই ভিডিও।
ও মাশাল্লাহ মাশাল্লাহ নাদিম ভাই, এটা কি দেখাচ্ছি আমরা? এটা তো চার হাজার পাঁচশো টাকার শাড়ি, কিন্তু আমরা দিব কত টাকা অফার? এটা দুই হাজার টাকা এই কাতান।
মাত্র দুই হাজার টাকা। উইথ ব্লাউজ পিস।
আল্লাহ, মিষ্টি কালার কত সুন্দর,
আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু অল ওভার কাজ করা, কোনো অংশ কিন্তু গ্যাপ নাই, ফুল বডিতে কাজ করা, উইথ blouse পিসটাও সুন্দর করে কাজ করা।
ফুল বডিতে কাজ করে এটা। I high, ব্লাউজ পিসটা এটা বুটা বুটা কাজ, আসলে টার্সেলও থাকবে।
ব্লাউজটা থাকে আছে, এটা আছে, হ্যাঁ।
মাশাল্লাহ, এই শাড়িটাও তো চমৎকার। এটা কি হালকা ফিরোজা পেস্ট কালারের মধ্যে? সাড়ে চার হাজার টাকা শাড়িগুলো মাত্র দুই হাজার টাকা অফারে পাচ্ছেন। নিয়ে নেন তাড়াতাড়ি, পিওর কোয়ালিটি কাতান শাড়ি পাচ্ছেন, দামি কাতান শাড়ি পাচ্ছেন দুই হাজার টাকাতে।
পিএসআর দেবো মিনাকারে যায় মাত্র আমার
এইবার দেখাবো আপনাদেরকে যেটা সাড়ে চার হাজার টাকার মিনাকারি কাতান শাড়ি, এটা মাত্র পঁচিশশো টাকা অফার থাকবে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা অফার। আসলে টার্সেল মাল্টি মিনাকারি কাজ, লতা কাজ করা পুরো বডিতে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। যে শাড়িটার প্রাইস সাড়ে চার হাজার টাকা, এটা আমরা পূজার জন্য দিলাম মাত্র পঁচিশশো টাকা অফার।
মারো ইয়া দাও বুঝে তসরের মধ্যে কাজের তিন ঠিক আছে
আই হায় রে নাদিম ভাই, এটাও কি পঁচিশশো টাকাই থাকবে?
দিয়ে দেন ভাই, অনেক দামি শাড়ি।
এটা কত সুন্দর শাড়িটা, সেটা অনেক সুন্দর। আমি জানি না কার ভাগ্যে আছে, কিন্তু শাড়িটা কিন্তু ভাই চমৎকার ভাই, শাড়িটা অনেক চমৎকার। বাজারে কিনতে গেলেও পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে ইনশাল্লাহ, বলতে পারি এতটুকু। আপনি যাচাই করে দেখেন, কিন্তু আমরা পঁচিশশো টাকা দিলাম। এটা তো কি আসটা,
না ঠিক আছে,
এটা হচ্ছে বুটিক্সের শাড়ি, এটা দিল্লি বুটিক্সের শাড়ি, সম্পূর্ণ বুটিক্স স্টাইলের সুতার এমব্রয়ডারি কাজ করে, এটা সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করছে পুরোটা বডিতে। আমরা এটাও পঁচিশশো টাকা দিচ্ছি। এটা কাতান না কিন্তু, এটা একটু তসর তসর টাইপ, খুব সুন্দর, কোটা তসর বলা হয়, খুবই সুন্দর, কাশ্মীরি সুতা পুরোটা বডিতেই।
কোটা তসর বলে শাড়িটাকে, সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা। এটারও প্রাইস সেম থাকবে পঁচিশশো টাকা।
এটা কি সেম ডিজাইনের কালার নাকি অন্য ডিজাইন? এটা এটা আলাদা ডিজাইনের, এমব্রয়ডারি কাজেরই বুটিক্সের শাড়িটাই অন্য ডিজাইনের এটা।
এটা আলাদা ডিজাইন,
এটার প্রাইসটাও পঁচিশশো টাকা। কালারটা হচ্ছে লেমন, ওহ মাশাল্লাহ চমৎকার, কুচির মধ্যে আলাদা একটা ডিজাইন করা, এই ডিজাইনটা কুচিতে পাচ্ছেন মাশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা অফার।
উচিত আমরা এই ডিজাইনটা
বুটিক্সের আরো একটা শাড়ি দেখাবো আপু। বুটিক্স মানেই দাম, দাম বুঝছেন, বুটিক্স মানেই দামি। আপনি বুটিক্সের একটা শাড়ি বাইরে কিনতে যান সাত হাজার আট হাজার টাকা প্রাইস গুনতে হয়, কিন্তু আমরা এই বুটিক্সের এমব্রয়ডারি সুতার কাজ করা এই শাড়িটা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকাতে, পঁচিশশো টাকাতে অফার দিচ্ছি।
আরো তারপর জিনিস তানাবানা।
তানাবানা মাশাল্লাহ, এই তানাবানা থাকবে তিন হাজার টাকা অফার। এই তানাবানা থাকবে মাত্র তিন হাজার টাকা অফারে। সরাসরি স্টোনে কাজ করা পুরোটা বডির মধ্যে মাত্র তিন হাজার টাকা অফার থাকবে তানাবানা। ভাইয়া আপনার পিছনের সাদাটা দেখান। হ্যাঁ দেখাবো, সবই দেখাবো, ওগুলা রাখছি আপনাদের জন্য। আমরা এই কাতান টাতান দেখানোর পরে তারপর লাক্সারিতে চলে যাবো আপনাদের জন্য, প্রিমিয়ামে চলে যাবো ইনশাল্লাহ। ক্যামেরাটা মুছছিলি?
হুম।
I high রে, আমরা কি জিমিচুতে যাচ্ছি
হ্যাঁ, এক আপুর কমেন্ট ছিল যে জিনিস শাড়ি দেখানোর জন্য,
ভাই? জিমিচু তো, জিমিচু কিনতে গেলে আট হাজার টাকার কমে পাওয়া যায় না ভাই, যেখানেই যান আপনি। কিন্তু আমরা কি জিমিচুটা কম প্রাইসে দিব আজকে?
বেস্ট প্রাইসে থাকবে আজকে।
বেস্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আর আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার এডি স্টোনে কাজ করা, এটা এডি স্টোনে কাজ করা, এই যে এটা এডি স্টোনে কাজ করা জিমিচু শাড়ি।
সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা,
হ্যাঁ, কাপড়টা হচ্ছে জিমিচু আর কাজটা থাকবে এডি স্টোনের। এটা একটাও কিন্তু প্লাস্টিক পাথর না, সব হচ্ছে কাঁচ পাথরের কাজ করা।
এক নাম্বার
প্লাস ব্লাউজ পিসটাও গর্জিয়াস থাকবে। এই জিমিচু শাড়িটার প্রাইস মনে করতে হবে দশ হাজার টাকা প্লাসের, কিন্তু আমরা এটার প্রাইস দিব কত টাকাতে নাদিম ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র ফাইভ থাউজেন্ডে পাচ্ছেন আপনি, পাঁচ হাজার টাকায় পাচ্ছেন আপনি একটা অরিজিনাল জিমিচু শাড়ি, জিমিচু শাড়ি মাশাল্লাহ। আজিমের কাছে অর্ডার করেন আপনারা, আজিমের নাম্বার দেওয়া আছে ক্যাপশনের মধ্যে, এখান থেকে যেটা ভালো লাগবে আজিমের কাছে অর্ডার করে ফেলবেন। তো একটু ভাইরাল জিমিচু দেখাচ্ছি, এটা হচ্ছে ভাইরাল ডিজাইনের জিমিচু শাড়ি, একটু চিকন চিকন কাজ করা, এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ কাজদানার কাজ করা, পাইপ কাজ করা আর কি, কাজদানা যেটাকে বলা হয়।
পাইপ কাজ করা।
তো এইটা এই শাড়িটা কিন্তু বাজারে বিক্রি করা অনেক দাম, কিন্তু আমরা কত দিব এটা? হম এটা এটা কত দিব আমরা? এটা তিন হাজার আটশো।
এটা তিন হাজার আটশো টাকা।
আরেকটা কথা বলে দিই, আমাদের এই লাইভটা কিন্তু নিচতলাতে হচ্ছে, যেটা আমাদের সিমিয়া শাড়ি নাম, ঠিক আছে? এটা আপনারা সহজ একটা ঠিকানা বলে দিই, ঢাকা এলিফ্যান্ট রোড আসবেন, নূর ম্যানশন মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে ঢুকবেন, আট থেকে দশটা দোকানের পরে আমাদের দোকানটা পেয়ে যাবেন, সিমিয়া শাড়ি নাম। এবং পূর্ণিমা শাড়ি স্টিকার আমাদের গেটের মধ্যে দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে ডোরের মধ্যে, দেখবেন পূর্ণিমা শাড়ি লেখা, আমাদের শোরুমে ঢুকে যাবেন। প্লাস হচ্ছে বোন, আপনারা যদি আমাদের চারতলা শোরুমে উঠেন, চারতলা পুরো ফ্লোরটাই আমাদের পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, যত রকমের পার্টির শাড়ি, কাতান শাড়ি লাগে চারতলা পুরো ফ্লোরটাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, চলে আসবেন। এটা জিমিচুর মধ্যে আরেকটা ডিজাইন নাকি এটা? এটা তো ম্যাচিং ভাই, ম্যাচিং এর মধ্যে ম্যাচিং।
আর
এটা চার হাজার পাঁচশো, একটু সিম্পলের মধ্যে, একটু সিম্পলের মধ্যে।
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড
ওই একটা কথা হলো না যে ব্যাটা মোটা হলেই দারোগা হয় না, যেটু গর্জেস থাকলেই দাম হবে তা না, কিন্তু এটা সিম্পলের মধ্যে, এটা হচ্ছে দামি শাড়ি, হালকা কাজের দামি শাড়ি এটা। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র কত?
চার হাজার
চার হাজার পাঁচশো টাকা। এটা দাম আছে, অনেক দাম এটা, এটা আমরা অফার দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু লাক্সারি আইটেমে চলে যাচ্ছি নাকি? একটু দামি শাড়িতে চলে যাচ্ছি এখন, যে শাড়ি পনেরো আঠারো বিশ হাজার টাকা দাম, এই শাড়িগুলো এখন অফার দিতে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, জিমি জিমিচুটা এটা কি?
এটা নাম্বার
এটা তো জিমিচু না ভাই, এটা সম্পূর্ণ আলাদা টেস্টের শাড়ি।
ক্যাটালগ
এটা এটা দেখেইনি ভাই, এটা আমি নিজেও দেখি নাই এই শাড়িটা, আমি কোনোদিন আমি নিজেও দেখি নাই, একেবারে ডিফারেন্ট আর নতুন।
আসলে ডিজাইনটা দেখ
এই যে আঁচলটা খেয়াল করেন একটু, যে আঁচলটার মধ্যে এখানে দেখছেন, আল্লাহ কি করছে এটা, কি করছে এখানে সব কিন্তু রিয়েল স্টোন, সব কিন্তু এডি পাথরের।
ভাই, কামাল ভাই, আজিম ভাইয়ের শাড়িটা মিলে দেবো
হ্যাঁ, এডি স্টোনের শাড়ি। বোন, এই শাড়িটা আমি পছন্দ করে দিলাম, এই শাড়িটা নেন, এই শাড়িটা নেন, পরিটার মতো লাগবে। এটা একদমই নতুনত্ব শাড়ি, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত নতুন থাকবে ইনশাল্লাহ। এটা যান, শাড়িটা দিয়ে দিলাম একটা শাড়ি, খানদানি শাড়ি দিলাম একটা। এই শাড়িটার প্রাইস দিলাম কত?
চার হাজার
চার হাজার টাকা অফার দিলাম, যদিও কিন্তু শাড়িটা সুন্দর বোন, শাড়িটা অনেক সুন্দর, নেন এটা নেন, শাড়িটা অনেক সুন্দর রে, কাজটা সুন্দর আর মজবুত, দেখছো কাজটা কি ফিনিশিং, এটা সারাদিন ঘষলেও তুলবো না।
ব্ল্যাকটা দেখাও। হুম, অনেক সুন্দর,
এবার দেখাই কালো বোন, এই শাড়িগুলা আমি নাম বলবো না আসলে, আমাদের মার্কেটে লাক্সারি শোরুম আছে একটা, ওই শোরুমটাতে গেলে আপনার এই শাড়িটা মিনিমাম বিশ হাজার টাকার উপরে লাগবে, মিনিমাম বিশ হাজার টাকার উপরে লাগবে।
সবার পছন্দের।
তা আমরা এই শাড়িটা দিব অল্প দামে। আমি তো কাজগুলো দেখাবো, কারণ দামি শাড়ি কিন্তু কাজগুলো না দেখালে মানে হয় না। এটা কাপড় হচ্ছে শিফন কাপড়, আর কাজগুলো দেখবেন পাড়ের মধ্যে কাশ্মীরি সুতা, পালের কাজ, সিকোয়েন্সের কাজ, এত সুন্দর। তারপর পাইপ ওয়ার্কের কাজ করা আছে। এগুলো দামি শাড়ি বোন, দামি ম্যাটেরিয়াল, দামি শাড়ি এগুলা। এই শাড়িটা নিয়ে নিবেন।
তিন
আমরা এই ব্ল্যাক শাড়িটা কত দিচ্ছি? এটা এটা মাত্র তেরো হাজার টাকা অফার দিচ্ছি।
ওপি
আমি তো প্রথমেই বলছি, এটা যে বিশ হাজার বিশ হাজার প্লাস যে ভাববেন, ওই আপু এই শাড়িটা নিবেন
আচ্ছা, এটা বগি হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
না।
ওকে,
ও নাম্বার উপরে
ওপি
ওপি খাল, আমাদের এটা ওপি এখন ওয়াই। এই যে এটা কত সুন্দর দেখেন, এটা আরো সুন্দর। এটা কিন্তু একটু অরেঞ্জ টাইপ, একটু মাল্টা অরেঞ্জ, এটা মাল্টা অরেঞ্জ কালার, এবং কি আপনি এটা কাঠালি হলুদ কালার বলতে পারেন, বা এটা আপনি কাঁচা হলুদ কালার বলতে পারেন। কালারটাই এমন, আপনি তিন চারটা কালার এটা বলতে পারবেন। এটা শাড়িটাই আনকমন বোন, এটা কারুকার্যটা দেখেন, এটা ডিজাইনার কাজ করছে, দেখছেন ডিজাইনার কাজ করছে। এগুলো সব রিয়েল স্টোন, সব রিয়েল স্টোন, এগুলো দামি জিনিস বোন, যার রুচিশীল আপু দামি শাড়ি শাড়ি পরার ইচ্ছা, টাকার জন্য কিনতে পারেন না, এটা নিয়ে নেবেন সাড়ে পাঁচ হাজার টাকা, কম দাম। জিমিচুর মধ্যে একটু একটু দামি রেঞ্জ দেখাই।
সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা কি নাম্বারের রে?
ঠিক আছে, মনে হয়
টিএস মারো।
যাই হোক, শাড়িটা সুন্দর, সি গ্রিন কালার, রিয়েল স্টোনে কাজ করা জিমিচু শাড়ি। এটা মসলিন ফ্যাব্রিক আর কি, জিমিচু বলতে পারেন, কাপড়টা জিমিচু টাইপেরই, কিন্তু এটা মসলিন দামি ফ্যাব্রিক। এটা আমরা এটার প্রাইস দিচ্ছি কত? ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো।
ভাইয়া আগের শাড়ি পিপিটা কত? আপু আমি প্রত্যেকটারই তো দাম বলে দিচ্ছি বোন, আমি তো একটা শাড়িও আমার মনে হয় যে দাম ছাড়া আমি বলি নাই, সবগুলোই দাম বলে দিছি। আচ্ছা আমি লাইভটা শেষ করলে আপনি আবার টেনে দেখতে পারবেন লাইভটা, কোনো সমস্যা নাই। এই শাড়িটা খেয়াল করেন, এই শাড়িটা কিন্তু আরো সুন্দর। এটা নেটের, এটা নেটের পাড়ি শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, এটা ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি।
Bengaluru net party sari.
আর সম্পূর্ণ পাল, এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ পাল, এই যে সম্পূর্ণ পালের কাজ দেখছেন। ওরে বাবারে খানদানি রে শাড়িটা, সেই শাড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ, সেই জাদুঘরে রাখার মতো একটা শাড়ি দিলাম বোন।
চিত্তাটা তেরো হাজার, তেরো হাজার।
এটার প্রাইস থাকবে কত টাকা এটা? হ্যাঁ তেরো হাজার টাকা।
O X S O F X
আচ্ছা যাই হোক দিয়ে দেন। এটাও তো সুন্দর ভাই, আল্লাহ। এটা কালারটা কি বলবো, লাইট পেস্ট বলবো না পানি কালার বলবো? এটা এত সুন্দর কালার। নাজিম ভাই তো আইডিয়া আছে কম বেশি, এটা কালারটার নাম বলেন।
like paste
light paste, হ্যাঁ ঠিক আছে, আঙ্গুর পেস্ট, লাইট পেস্ট এবং এটা পেস্টাল পেস্ট, মাশাআল্লাহ খুব সুন্দর পানি কালারও।
পানি কালার সেম,
অ্যাড্রেসটা কি? Address Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের নিচতলা এবং চারতলায়, আমাদের দুইটা ফ্লোরেই আমাদের পূর্ণিমা সেই শোরুম আছে, চলে আসবেন। এটা গ্রিন কালার, সি গ্রিন, এটা বটল গ্রিন, এটা সি গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার এবং এটার মধ্যে গোল্ডেন স্টোনে কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা। এটা সাড়ে পাঁচ হাজার টাকায় দিচ্ছি যদিও, কিন্তু এই শাড়িটার দাম দশ হাজার টাকা উপরে আছে। আমি একটা জারদোজি স্প্রিং এর কাজ করা একটা শাড়ি দেখাবো, এটা বউকে দিতে পারেন, বউবাতের জন্য।
ব্রাইট, সেমি ব্রাইট।
হ্যাঁ বউবাতের জন্য এটা বউকে দিতে পারেন বা বিয়ের জন্য দিতে পারেন। এখন তো বিয়ের মধ্যে আর নির্ধারিত ওই যে লাল আর মেরুন কালার পরতে হয় না, শাড়িটার কালারটা সুন্দর, ফিরোজা কালারের মধ্যে তো কালারটা সুন্দর। এই যে দেখেন এগুলা কাজগুলো দেখেন, শাড়িটা যেমন গর্জিয়াস তেমন হচ্ছে সম্পূর্ণ জারদোজি স্প্রিং ওয়ার্ক, তারপর রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকাতে?
double O.
এটা নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, একেবারেই রিজনেবল প্রাইসের শাড়িটা। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।